বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসর আজকের ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করবো সেই দেশটির নাম হচ্ছে নিউজিল্যান্ড। হ্যাঁ দর্শক, আমরা কীভাবে নিউজিল্যান্ড যাব, কারা যেতে পারবো, কী কী ডকুমেন্টস লাগবে, সব বিস্তারিত আলোচনা হবে আজকের ভিডিওতে, সঙ্গেই থাকুন। দর্শক, ভিডিওটি না টেনে সাথে থাকবেন, কারণ এই ভিডিওটি অনেক আকর্ষণীয় হতে চলেছে। পেজে লাইক দিয়ে অথবা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। প্রথমে চলুন জেনে আসি কেমন দেশ এই নিউজিল্যান্ড। দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরের মাঝখানে সবুজ পাহাড়, নীল হ্রদ আর তুষারাবৃত শিখরে ঘেরা এক স্বপ্নময় দেশ নিউজিল্যান্ড। এদেশের আয়তন প্রায় 2,68,000 বর্গ কিলোমিটার, যা মূলত দুটি প্রধান দ্বীপ উত্তর ও দক্ষিণ দ্বীপ নিয়ে গঠিত। চারদিকে সমুদ্র ঘেরা হওয়ায় এখানকার প্রাকৃতিক সৌন্দর্য বৈচিত্র্যে ভরপুর। নিউজিল্যান্ডের জনসংখ্যা প্রায় 51 লাখ। রাজধানী শহর ওয়েলিংটন হলেও সবচেয়ে বড় শহর অকল্যান্ড। জনসংখ্যার বড় অংশ ইউরোপীয় বংশোদ্ভূত হলেও আদিবাসী মাওরি জনগোষ্ঠী এদেশের ইতিহাস ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। সরকারি ভাষা দুটি, ইংরেজি ও মাওরি, তবে ইংরেজি সবচেয়ে বেশি প্রচলিত। নিউজিল্যান্ডের সমাজ ব্যবস্থা শান্তিপূর্ণ, শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা উন্নত, আর এখানকার মানুষজন অতিথিপরায়ণ। এদেশের সংস্কৃতিতে প্রাচীন মাওরি ঐতিহ্য ও আধুনিক পাশ্চাত্য প্রভাবের এক চমৎকার মিশ্রণ দেখা যায়। হাকা নৃত্য, মাওরি শিল্পকর্ম আর নানা উৎসব এদেশের সাংস্কৃতিক ঐতিহ্যের পরিচায়ক। নিউজিল্যান্ড প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। মিলফোর্ড সাউন্ড, রোটোরুয়া, কুইন্সটাউন আর মাউন্ট কুক সবই যেন এক একটি জীবন্ত পোস্ট কার্ড। এছাড়া নিউজিল্যান্ড বিশ্ববিখ্যাত the Lord of Rings সিনেমার শুটিং লোকেশন হিসেবেও পরিচিত, যা পর্যটকদের জন্য বাড়তি আকর্ষণ। পর্যটক, শিক্ষার্থী কিংবা শান্তিপ্রিয় মানুষ সবাইকে আপন করে নিতে জানে এই নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড এ শুধু ভ্রমণ নয়, এটি এক অনুভব, এক বিস্ময়কর অভিজ্ঞতা, প্রকৃতির কোলে গড়া এক অনন্য স্বর্গ। দর্শক, আমরা দেখে আসলাম একটি ভিডিওতে অনিন্দ্য সুন্দর নিউজিল্যান্ড। এবার আমরা যদি জানবো সেখানে প্রবাসী শ্রমিকদের জন্য কী ধরনের কাজ রয়েছে, চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে। নিউজিল্যান্ডে যেসব পদে লোক নেওয়া হয়ে থাকে এর মধ্যে নির্মাণ খাতে রয়েছে মেশন বা রাজমিস্ত্রি, কার্পেন্টার বা কাঠমিস্ত্রি, electrician, plumber, site labour, heavy vehicle operator অথবা ক্রেন অপারেটর। কৃষি ও খামার খাতে লোক নেওয়া হচ্ছে dairy farm worker, milker, fruit picker, vineyard worker, general farm hand বা সাধারণ সহকারী। এছাড়াও হসপিটালিটি ও হোটেল খাতে নেওয়া হচ্ছে housekeeping staff, kitchen helper, dishwasher, waiter, waitress, receptionist, chef অথবা কুক।
স্বাস্থ্যসেবা খাতে লোক নেওয়া হচ্ছে care giver, nurse, medical assistant, aged care worker. নিউজিল্যান্ডে কারখানা ও উৎপাদন খাতে নেওয়া হচ্ছে packaging worker, machine operator, factory labour, food processing worker. এছাড়াও রয়েছে পরিবহন ও সরবরাহ খাত, যার মধ্যে সম্ভাব্য কাজ হিসেবে রয়েছে truck driver, delivery person, warehouse staff, forklift operator. IT ও প্রযুক্তি খাতে লোক নেওয়া হচ্ছে নিউজিল্যান্ডে। এর মধ্যে রয়েছে software developer, system administrator, network engineer, data analyst. হ্যাঁ দর্শক, আমরা এবার যেটি জানবো সেটা হচ্ছে এ ধরনের কাজ করলে আপনারা বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে। নিউজিল্যান্ডের খাত অনুযায়ী প্রবাসী শ্রমিকদের গড় বেতন ভাতা ও সুবিধা অভিজ্ঞতা, লোকেশন, নিয়োগকর্তা ও ভিসার ধরন অনুযায়ী ভিন্ন হতে পারে। যেমন ধরুন, নির্মাণ খাতে মাসিক গড় বেতন নিউজিল্যান্ড ডলারে ৩,৫০০ থেকে ৬,০০০ এবং বাংলাদেশি টাকায় যা ২,৮০,০০০ থেকে ৪,৮০,০০০ পর্যন্ত। সুযোগ সুবিধার মধ্যে রয়েছে ওভারটাইম, নিরাপত্তা গিয়ার, কর্মস্থল ট্রেনিং। কৃষি ও খামার খাতে গড় মাসিক বেতন ২,৮০০ থেকে ৪,০০০ নিউজিল্যান্ডের ডলার, যা বাংলাদেশি টাকায় ২,২০,০০০ থেকে ৩,২০,০০০ টাকা পর্যন্ত। রয়েছে ফ্রি থাকা খাওয়ার ব্যবস্থা। এছাড়াও রয়েছে সাপ্তাহিক ছুটি। হোটেল ও রেস্টুরেন্টে বেতন ২,৮০০ থেকে ৩,৮০০, বাংলাদেশি টাকায় যা ২,২০,০০০ থেকে ৩ লাখ টাকা। রয়েছে ফ্রি খাবার, টিপস, ডিউটি রোটেশন। স্বাস্থ্যসেবা খাতে গড় বেতন ৪,০০০ নিউজিল্যান্ড ডলার থেকে ৭,০০০ নিউজিল্যান্ড ডলার, বাংলা টাকা ৩,২০,০০০ থেকে ৫,৬০,০০০ টাকা। সুবিধা হিসেবে রয়েছে স্বাস্থ্য বীমা, প্রশিক্ষণ, স্থায়ী রেসিডেন্টের সুযোগ। এছাড়াও ফ্যাক্টরি বা প্রসেসিং খাতে লোক নেওয়া হচ্ছে নিউজিল্যান্ডে। মাসিক বেতন নিউজিল্যান্ডের ডলারে ৩,০০০ থেকে ৪,৫০০ ডলার, বাংলাদেশি টাকায় যা ২,৪০,০০০ থেকে ৩,৬০,০০০ টাকা। সুবিধাদির মধ্যে রয়েছে শিফট ভাতা, ওভারটাইম, কর্মস্থল নিরাপত্তা। পরিবহন বা ওয়্যার হাউসে বেতন ৩,৫০০ থেকে ৫,০০০, যা বাংলাদেশি টাকায় ২,৮০,০০০ থেকে ৪ লাখ টাকা। এখানে ফুয়েল ভাতা, ইউনিফর্ম এবং সময়ানুযায়ী বোনাস দেওয়া হয়ে থাকে। IT খাতে নিউজিল্যান্ডে বেতন পাবেন ৬,০০০ থেকে ১০,০০০ নিউজিল্যান্ড ডলার, যা বাংলাদেশি টাকায় ৪.৮ বা ৪,৮০,০০০ থেকে ৮ লক্ষ টাকা। High pay scaling, remote work সুযোগ এবং পিআর সুবিধা দেওয়া হয় IT খাতে। শিক্ষা খাতে আপনি যদি কাজ করেন নিউজিল্যান্ডে, তাহলে আপনার বেতন হবে নিউজিল্যান্ডের মুদ্রায় ৪,৫০০ থেকে ৭,০০০ নিউজিল্যান্ড ডলারে, বাংলা টাকায় যা দাঁড়ায় ৩,৬০,০০০ থেকে ৫,৬০,০০০ টাকা। সরকারি বেনিফিট, ছুটির বেতন এবং গবেষণা সুবিধা থাকছে অন্যান্য সুবিধা হিসেবে। দর্শক, আপনি যদি ক্লিনার কিংবা সিকিউরিটি গার্ড হিসেবে কাজ করেন নিউজিল্যান্ডে, তাহলে আপনার বেতন হবে 2800 থেকে 3800 নিউজিল্যান্ড ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় 2,20,000 থেকে 3 লাখ টাকা। থাকছে ওভারটাইম, ছুটি, কিছু ক্ষেত্রে আবাসন সুবিধা। অতিরিক্ত সুবিধা হিসাবে আপনি পাচ্ছেন হেলথ ইন্স্যুরেন্স, সাপ্তাহিক 1 থেকে 2 দিন ছুটি, বার্ষিক ছুটি, হাউজিং বা বাসস্থান ভাতা, ওভারটাইম ভাতা, স্থায়ী রেসিডেন্টের সুযোগ। দর্শক, এবার আমরা যেটি জানবো নিউজিল্যান্ড যেতে আপনার ডকুমেন্ট বা কাগজপত্রের কি প্রয়োজন হবে, চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে। নিউজিল্যান্ডে এসব পদে আবেদন করতে চান তাহলে আপনার কাগজপত্র হিসেবে লাগবে পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে, সিভি অথবা বায়োডাটা। দর্শক, আপনি যদি সুস্থ সবল হয়ে থাকেন এবং ইংরেজি কম জানেন তাতে কোনো সমস্যা নেই এবং আপনাদের আইএলটিএস লাগবে না এবং কোনো কাজে অতি দক্ষতাও প্রয়োজন হবে না। আমরা যে কাজগুলো আপনাদেরকে দেবো সেগুলো হলো আপনার যেমন ফ্রুট পিকার বা ফুড প্যাকেজিং বা ধরুন কৃষিকাজ বা ধরুন অফিস অ্যাসিস্ট্যান্ট বা ক্লিনার বা ধরুন আপনার লোডার আনলোডার, এসব কাজে কিন্তু অতি দক্ষতা বা ইংরেজিতে অতি দক্ষতা প্রয়োজন হয় না। সো এই ধরনের কাজে আপনারা শিক্ষিত হন বা অশিক্ষিত হন আপনারা আবেদন করতে পারবেন। শুধু মনে রাখতে হবে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স থাকতে হবে, কোনো অপরাধী কর্মকাণ্ডে যুক্ত থাকা চলবে না, কারণ আপনার কাগজের সাথে আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। সো আপনি যদি সুস্থ সবল হয়ে থাকেন এবং নিরোগ স্বাস্থ্যের অধিকারী হয়ে থাকেন আপনি কিন্তু আবেদন করতে পারবেন এসব পদে। তো দর্শক, এখন কথা হচ্ছে খরচ কী হবে এ বিষয়ে জানতে নিচে দেন আবার ফোন দিতে হবে, কারণ আপনার কোন কাজে কত টাকা খরচ সেটি কিন্তু আপনাকে জেনে নিতে হবে ফোন দিয়ে। এক এক কাজে এক এক ধরনের খরচ, এক এক সময় এক এক ধরনের খরচ। সো হালনাগাদ তথ্য পেতে আপনাকে অবশ্যই ফোন দিতে হবে অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 12, রোড নম্বর 12, DIT project, Merul Badda, Dhaka. দর্শক, আমাদেরকে ফোন দিতে পারেন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে অথবা দেখা করতে পারেন ঠিক এই সময়। শনি থেকে বৃহস্পতিবার আমাদের অফিস খোলা থাকে, শুক্রবার বন্ধ থাকে। তো আশা করি এর মধ্যে ফোন দিবেন, দেখা করবেন। তো আজ আর কথা নয়, আমাদের পেজটি অবশ্যই লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই আশা রেখে এবং আপনাদের পরিবারের সবার সদস্যদের এবং আপনার পরিবারের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। যান্ত্রিক জীবন ছেড়ে কোলাহলমুক্ত নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা। 3 রাত মালদ্বীপের মালে, হুলেমালে, গিলিগিলি দ্বীপ এবং 3 রাত শ্রীলঙ্কার নেগম্বো, কলম্বো, ক্যান্ডি ও নুয়ারা। এইভাবে 7 দিন এবং 6 রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র 1 লাখ টাকায়। শুধু বিদেশ ভ্রমণই নয়, যারা europe আমেরিকা পাড়ি জমানোর আগে পাসপোর্ট ভারী করতে চান তাদের জন্য এই প্যাকেজটি হতে পারে আদর্শ।
বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন ভিসা প্রফেসর, বাড়ি নম্বর 12, road number 12, DID project, Merul Badda, Dhaka. Phone Tushar Khan 01316051966। এবং আপনি হটলাইনেও ফোন করতে পারেন অফিস টাইমে, সেটা হলো 03336602005, সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা, শুক্রবার ছাড়া।